Sheba Unlimited আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে পদ্মা সেতু হয়ে সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে রাজধানী ঢাকা থেকে যশোর হয়ে বাংলাদেশ ও ভারতের সীমান্তবর্তী এলাকা বেনাপোলের মধ্যে চলাচলকারী বহুল প্রতীক্ষিত আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের নতুন সময়সূচি, ট্রেনটি কোন কোন স্টেশনে যাত্রা বিরতি করবে, কোন দিন বন্ধ থাকবে, কোন শ্রেণীর জন্য ভাড়া কত পড়বে এবং টিকিট কিভাবে কাটবেন, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। পদ্মা সেতু হয়ে 4 ঘন্টারও কম সময়ে রাজধানী ঢাকা থেকে যশোর হয়ে বেনাপোল যাওয়া যাবে। অবশেষে অনেক আকাঙ্ক্ষার পরিসমাপ্তি হতে চলেছে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস 827 এবং 828 এর উদ্বোধনের মাধ্যমে। সর্বোচ্চ 120 কিলোমিটার গতিতে মাত্র 3 ঘন্টা 40 মিনিটের মতো সময়ে ঢাকা থেকে বেনাপোল বা বেনাপোল থেকে ঢাকায় আসা যাওয়া করা যাবে এই ট্রেনে। আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস 828 সকাল 10টা 45 মিনিটে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে বেনাপোলের উদ্দেশ্যে এবং বেনাপোলে পৌঁছবে দুপুর 2টা 25 মিনিটে। ঢাকা থেকে বেনাপোল যাওয়ার সময় আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের রান টাইম হচ্ছে মাত্র 3 ঘন্টা 40 মিনিট। অপরদিকে রূপসী বাংলা এক্সপ্রেস 827 বেনাপোল রেলওয়ে স্টেশন থেকে দুপুর 3টা 25 মিনিটে ছেড়ে গিয়ে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাবে সন্ধ্যা 7টায়। তার মানে বেনাপোল থেকে ঢাকা আসার সময় আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের রান টাইম হচ্ছে 3 ঘন্টা 35 মিনিট। আসা যাওয়ার পথে আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস যে সকল স্টেশনে যাত্রী ওঠানামার জন্য যাত্রা বিরতি করবে, আপনাদের সুবিধার্থে তা ছক আকারে দিয়ে দিলাম। ভিডিওটি পজ দিয়ে দেখে নিন অথবা ভবিষ্যতের জন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রয়োজনীয় সব ভিডিও সম্পর্কে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। ঢাকা টু বেনাপোল বা বেনাপোল টু ঢাকাগামী আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস 827 এবং 828 সপ্তাহের সোমবারে বন্ধ থাকবে। ঢাকা টু বেনাপোল আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস 828 ট্রেনে বিভিন্ন স্টেশনে শ্রেণী অনুযায়ী ভাড়ার পরিমাণ আপনাদের সুবিধার্থে ছক আকারে দিয়ে রাখলাম। আবার বেনাপোল টু ঢাকা আন্তনগর রূপসী বাংলা এক্সপ্রেস 827 ট্রেনে বিভিন্ন স্টেশনে শ্রেণী অনুযায়ী ভাড়ার পরিমাণও আপনাদের সুবিধার্থে দিয়ে রাখলাম। এই তথ্যগুলিও প্রয়োজনীয় হলে ভিডিওটি পজ দিয়ে দেখে নিন অথবা ভবিষ্যতের জন্য স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। যাত্রার 10 দিন আগে থেকে যাত্রার দিন পর্যন্ত স্টেশন কাউন্টার, বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইট eticket.railway.gov.bd অথবা রেল সেবা মোবাইল অ্যাপ থেকে টিকিটের অ্যাভেলেবিলিটির উপর ভিত্তি করে এই রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের টিকিট সংগ্রহ করতে পারবেন। আপনাদের মতামত বা জিজ্ঞাসা কমেন্ট করে জানালে ভবিষ্যতে আরও নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো বলে আশা রাখি। সেবা আনলিমিটেডের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।